আহ, আমরা একজন বাইকে পেয়ে গেছি আমাদের আজকের প্রোগ্রামে। আমরা এখন বাইকে জিজ্ঞেস করব ভাইয়ের গুরুকে, ভাই কাকে সবচেয়ে বেশি গুরু মানে। তো চলুন ভাই থেকে আমরা এই প্রশ্ন করি। আহ, ভাই, আপনি সবচেয়ে কারে বেশি আপনি গুরু মানেন, যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে বলতেন একটু প্লিজ বলবেন।
এত বড় একটা গুরুত্বপূর্ণ সুযোগ দেওয়ার জন্য আমাকে। আসলে আমি সবচাইতে কাকে গুরু মানে আপনি সেটাই তো প্রশ্ন করছেন।
জি।
সেটা যদি বলতে হয় তাহলে আমি আমার জানা মতে গুরু আমি আমার বউকে মানি। দাঁড়ান, কেন গুরু মানি সেটাও শোনেন। ধরেন ঘর ঝাড় দেওয়া আমি আমার বউ থেকে শিখছি। এরপর ধরেন থালা বাসন মাজা, এরপরে আপনার এই ডেকজি ধোয়া, তারপরে বিভিন্ন ধরনের কাজ কাম, ঘরোয়া কাজ কাম, ওগুলো আমার বউ কিন্তু আমাকে শিখেছে। এইগুলো দুইটা। তারপরে বিছনা ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা আর কি, বালিশ ঠিক করা, বিভিন্ন সংসারে বিভিন্ন কাজ হচ্ছে কি আপনার এই যে হুম নিজের বাপের বাড়ি সুনাম করা, তারপরে যে প্রতিবেশীর সাথে কিভাবে ঝগড়া করতে হয়, কিভাবে ঝগড়া করতে হয় সেটা কিন্তু আমি আমার বউ থেকে শিখছি।
शाबाश बेटा।
উনি এটাতে কিন্তু পারদর্শ, আমি অনেক দেখছি, ওর মতো কিন্তু হয় না। কিভাবে আপনার ধরেন না ওই জিলাপির মতো লাগাই দেওয়া যায়, সেটাও আমি তার থেকে শিখছি। কথা বলছেন?
আহ ধন্যবাদ ভাইকে, ভাই খুব সুন্দর উত্তর দিছে। তো আমার মনে হয় ভাই যেভাবে বলছে মনে হয় যে প্রত্যেকটা পুরুষের এভাবে গুরু মনে তার বউয়ে।
আমার একটা কথা আছে।
হ্যাঁ ঠিক, দর্শক মন্ডলী, আমরা ভাই আরেকটা কথা বলবো, আমরা এই কথা বল ভাইয়ের লাস্ট উত্তরটা নিয়ে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করে দিব। হ্যাঁ ভাই বলেন।
না, প্রোগ্রাম শেষ করেন। আমার একটা কথা হলো, আমি তো আমার গুরুর কথা বলছি, আমার গুরুকে আমি তো সেটা আপনাকে বলছি, আমি আপনার থেকে জানতে চাই।
আহ ভাই যে প্রশ্নটা আমার কাছে করছে যে আমার গুরুকে, আসলে শুধু আমি না, মানে প্রত্যেকটা পুরুষের গুরুই মনে তার বউ। কারণ প্রতিদিন সকালবেলা উঠে সারাদিন দিন রাত চব্বিশ ঘন্টা থালা বাসন ধোয়া, জামা কাপড় পরিষ্কার করা, প্রতিবেশী ঝগড়া করা, সবকিছু আমাদের করতে হয়। ঠিক আছে, আজকে লাইভ এখানে শেষ, ধন্যবাদ।